ustad ali akbarkhan বিশ্ববন্দিত এক নাম, সঙ্গীতের একজন মহাজন যাকে বলি, সেই আলি আকবর খানকে ব্যাখ্যা করা এটা সহজ আমাদের মতো সাধারণ লোকের পক্ষে সম্ভব নয়। তবুও আমি কিছুটা সঙ্গীত অনুরাগী এবং সঙ্গীত নিয়ে পড়াশুনো করা ইত্যাদি সেই জানার ইচ্ছেগুলো যেগুলো থেকে গেছিল, সেই সেই সূত্রে আমি কিছুটা ওনার সম্বন্ধে বলতে পারি আর কি, মানে তার বাজনাটা কেমন, কোথায় আলাদা ইত্যাদি, তাও ব্যাখ্যা করা সম্ভব না। তা আমার কাছে যেটা মনে হয়, আলি আকবর খানের সঙ্গীত যেটা, সেটা একটা আশ্চর্য সঙ্গীত। আশ্চর্য সঙ্গীত মানে এর ব্যাখ্যা হয় না, ব্যাখ্যা হয় না। এথেরিয়াল মিউজিক যেটা উনি প্রডিউস করতেন তার sarod থেকে, সেটা সাধারণ লোক ওইখানে পৌঁছে সেইটাকে আহরণ করে নিয়ে আমাদের মাঝখানে বিতরণ করা, সেটা পারা পারা মুশকিল আছে। তো সেই জায়গা থেকে বেথোভেন যেমন বলতেন যে আমি একজন ব্যাকাস, যে স্বর্গীয় মদটা আমি সেটাকে গডের কাছ থেকে নিয়ে আপনাদের কাছে বিতরণ করি, সেই স্বর্গীয় সুধা। আলি আকবর খানও তাই বলতেন, আমি কি বাজাই, কি মানে আমার হাত থেকে বেরোয়, কি আমি প্রকাশ করি, সেটা সম্বন্ধে আমার ধারণাই নেই। আমি যখন বাজাতে বসি, বারবার বলেছেন এই কথাটা যে আমার যেন কে যেন বাজিয়ে নেয়। তো এই যে আমরা অনেক বলতে পারি যে এটা একটা এক ধরনের মিউজের প্রভাব একটা, সে তো রবীন্দ্রনাথের ক্ষেত্রেও আছে যে চিত্রা জীবন দেবতা যেগুলোকে বলে গেছে কে যেন এইগুলো করছে। তো সত্যিই তো ওনার মতে হচ্ছে একটা শক্তি যেটা অ্যাসেন্ট করে, যেটা একটা ত্রিভুজের মতো, আর তুমি অ্যাসেন্ট করতে চাইলেই, হাইটেন্ড হতে চাইলে আরেকটা শক্তি তোমাকে সাহায্য করবে উঠিয়ে নিয়ে যেতে, সেটা হচ্ছে একটা উল্টো রিভার্স ট্রায়াঙ্গেল, এটা it makes a star. এই যে এইটা এটা অনেকের কাছে শুনেছি, এটা তো এই থিওরিটা আপনার অ্যারিস্টটলকে বল ধরলেও হয়, এতে হয়, সেইগুলো ওনার ক্ষেত্রেও সত্যি। আমার কাছে যে আমি কতখানি আলি আকবর খানকে মানে গ্রহণ করব সেই সূত্রে আমাকে একটা বলি, একটু কথাটা হয়তো আবেগপূর্ণ হয়ে যাবে, সেই আবেগের বসেই বলি। ধরুন আপনাকে ঈশ্বর বলে যদি কেউ থাকেন, আপনাকে প্রশ্ন করল, আপনি একজন এই ম্যানকাইন্ড যেটা, এটার একজন আপনি রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি গেছেন। গড আস্কড you যে আমি তোমাকে এই যে ঐশ্বর্য দিয়েছি, প্রাকৃতিক ঐশ্বর্য কত কি, তুমি যেখানে রয়েছে সেই যে যে অক্সিজেন, সেই অক্সিজেন তুমি পাচ্ছ, তুমি এ আছো, বেঁচে আছো, তুমি তোমার শীত লাগছে তোমাকে আমি উষ্ণতা দিচ্ছি, তোমার তপ্ত হচ্ছ তোমাকে আমি বর্ষা দিয়ে শীতল করছি। তো এই যে আমি এভারেস্টের মতো হিমালয়ের মতো সম্ভ্রমপূর্ণ একটা উত্তুঙ্গ পাহাড় দিয়েছি, নাইলের মতো সুন্দর নদী দিয়েছি, সাহারের মতো উদাসী মরুভূমি দিয়েছি, তুমি কি দিলে, তোমরা কি দিলে? আমি বললো হয়তো কোনো হেডোনিস্টিক যারা মানে সুখবাদী, মানে কি বলবো এটাকে কি বাংলা হয় না, তো সেই সেই তারা বলবে যে কেন এত আমরা এত ভোগ্যপণ্য তৈরি করেছি, এত বিজ্ঞাপন, বিজ্ঞান ইত্যাদি, আর প্রেমের তাজমহল গড়েছি, আবার টেকনোলজিতে কত বছর আগে লিনিং টাওয়ার অফ পিসা করেছি, ইত্যাদি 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 করেছি। আমি বলবো না, আমি বলবো যে আমরা বেথোভেনের নাইন সিম্ফনি করেছি, হিউম্যান বেস্ট হিউম্যান ক্রিয়েশন। এরকম এরকম প্রচুর আছে। ওয়ার্ডসওয়ার্থের কবিতা আছে, টেগোর আছে, তার ফিলোসফি, এগুলো এগুলো আলাদা আলাদা। আর বলবো যে আলি আকবর খানের ওই টোন, ওই টোন। সুনীল গাঙ্গুলি একবার লিখেছিলেন যে তাকে যদি সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয় তিনি কি কি নেবেন, এবং অবশ্যই বলেছিলেন ওই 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 আলাউদ্দিন খানের ছেলে, কথাটা বলেননি নামটা, বলেন যে আলি আকবর খানের বাজনার রহস্যময়। তো সত্যিই তো সেইটা ওই যে বললাম আশ্চর্য সঙ্গীত একটা, সেখানে মানে তার টোনগুলো মানে ফিল করলে কেমন লাগে, তো কেমন লাগে আমি ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের ইয়ে থেকে বলি যে এটা এমন একটা অনুভূতি যে ব্রাহ্ম মুহূর্তে গিয়ে কুতুব মিনারের সামনে যে আয়রন পিলার আছে, সেই আয়রন পিলারের কে আমি আলিঙ্গন করলাম, যে একটা ফার্ম একটা ব্যাপার, মসৃণ শীতল, মানে সেই আলিঙ্গনটা মানে একটা কি কি যেন দেয়, সে হচ্ছে আলি আকবর খানের টোন হচ্ছে এই। আর আলি আকবর খানের যে বাজনার যে যে স্বরপ্রক্ষেপ যেটাকে বলে, সেটাও একটা আশ্চর্য শব্দ। তো কীভাবে এটা পেয়েছিলেন তার ব্যাখ্যা ইত্যাদি এগুলো দীর্ঘ interview তে বলেছিলেন, কথার ছলে বলেছিলেন ইত্যাদি। সেই যে শব্দটা কেমন, আলি আকবর খানের যে মিউজিক, একটা হয় যে ধ্রুপদীয়রা গান গাইতেন নিরন্তর তার এগুলো পরে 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 পর পরে পর জিনিসগুলো যেগুলো সেই চিজগুলো তারা দিয়ে যাচ্ছেন, সেগুলো দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন। কিন্তু ওই যে রবীন্দ্রনাথ বলেছিলেন না যে আমার রসনা বলে একটা জিনিস আছে, আমাকে যদি বারবার খাইয়ে দেওয়া হয় তাহলে আমার রসনা বোধটা তো এ হচ্ছে না, সেটা তো তার জন্য এখানে তাদের কোনো থামার অবকাশ ছিল না। এরা করলেন কি, আলি আকবর খানকার জিনিসটাকে নাটকীয় করলেন। নাটকীয় মানে একটা স্বরের যে শব্দ, তারপরে আরেকটা যে নোটটা আসবে, সেই নোটের মাঝখানে মাঝখানে যে পেসটা, যে টাইমটা, কালটা, এইগুলো যেন কিছু বলার চেষ্টা করে। অবশ্যই সেখানে একটা নাটকীয়তা তৈরি হয়। যেমন ভীমসেন যোশীর গানে ছিল এগুলো এ থেকে, কিন্তু আলি আকবর খানের হচ্ছে আনপ্যারালাল। তার যে sarod এর যে আওয়াজটা, এই আওয়াজটা একটা পৃথিবীর কারোর সঙ্গে মেলে না। এই শব্দটা একটা কেমন হলো হন্টিং শব্দ, সেটা সেভেন্টিজ পর্যন্ত এই শব্দটা ছিল উনি প্রথম থেকে। এটা মজা আছে যে উনি যে যন্ত্রটা ব্যবহার করতেন সেই যন্ত্রটা মাত্র ওনার থেকে দশ বছরের ছোট। উনি আমাকে interview তে বলেছিলেন যে সেই ছোট যখন ছিলাম আমার আঙুল সা থেকে গা পর্যন্ত পৌঁছত না সেইখান থেকে। আসলে হয়েছিল কি, ওনার ইয়েকে বলেছিলেন আপনার যন্ত্রপাতি তৈরি করতেন আয়ত আলী খান, এই তো সেই এর থেকে উনি বলেছিলেন যে একটা বাড়িতে গাছ বাজ পড়ে মরে গেছিল। উনি বলেছিলেন যে তোর ভাতিজাকে একটা এ বানিয়ে দে না sarod. ওই গাছের দুটো sarod হয়, দুটো sarod তৈরি হয়, একটা বাজান ustad ali akbarkhan, আরেকটা বাজান উস্তাদ বাহাদুর খান, দুটো পেয়ার। তো আলি আকবর খান অন্য স্থানে চলে যায়, মানে তার সেই যন্ত্র উনি আজীবন বাজিয়ে এসেছেন। এবং যন্ত্রটি যতদূর শুনেছি যে বত্রিশ বার ভেঙেছিল, এবং সেইটাকে জুড়ে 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 সেই sarod এখনও আছে, সেটা ডিসপ্লে করা আছে। তো ওনার শেষ দিন পর্যন্ত সেই সেটা শব্দ করে গেছে সেইটা। এই যে বললাম যে হন্টিং টোন, এইগুলো কিভাবে হলো, এ এগুলোরও উনি ব্যাখ্যা দিয়েছেন কিভাবে এগুলো অ্যাকোয়ার করেছেন, সবার থেকে আলাদা। আপনারা তো জানেন তো সবাই ওনার বাবা কীরকম শিক্ষক ছিলেন। তার মধ্যে ওনার বাবার উস্তাদ আলাউদ্দিন খান, ওনার একটা শিক্ষণ পদ্ধতি যেটা পেডাগজি বলে, সেটা সম্পূর্ণ তো আলাদা, আর এবং এটা ভীষণ সায়েন্টিফিক এরকম সেইগুলো। আর ওনার হচ্ছে কি, উনি যত না বড় বাজিয়েছিলেন ওস্তাদ আলাউদ্দিন খান, তত বড় কম্পোজার ছিলেন। তার গতের যে তৈরি করা এ করা, সেই সেইগুলো তার যে অতীতটা জানলে চমৎকৃত হতে হয়। তো উনি যেভাবে যে জিনিসগুলো, চিজগুলো, এগুলো মানে সঙ্গীতের জুয়েলগুলো যে আহরণ করেছিলেন, তো সেইটা উনি নাকি তার ছেলে উস্তাদ আলি আকবর খানকে বলতেন যে সারা জীবন তো ঘুরে ঘুরে আমি মণিমুক্ত আহরণ করলাম, এবারে তোরা তোদের মতো সাজিয়ে দেয়। এই দুজনকে তিনজনকে তাদের যারা ক্লোজ ছাত্রছাত্রী তাদের এরকম বলেছিলেন। এরা তা শেষ দিন পর্যন্ত অন্তত ustad ali akbarkhan বলতেন যে যা পেয়েছি বাবার জিনিস, যা বাজাই তা বাবার জিনিস ইত্যাদি। সেইগুলো এদের ঘরের যে গতগুলো, এগুলো এক একটা জুয়েল, সত্যিকারই কারোর সাথে বলে না, আনপ্যারালাল, কীভাবে মানে চমৎকৃত হতে হয় সেইগুলো। যে এই আলি আকবর খানের যে টোনটা তৈরি হলো, ওনার যে শেখার যে এগুলো শিডিউল যেটা ছিল, এবং সকালবেলা উঠতে হতো, এ হতে হতো, এরকম ব্যতিক্রম তাতে কোনো দেখা দিলে মানে তার জুতো শাসন এবং তদুপরি মার মার মানে সে মারে উনি ব্যাখ্যা বর্ণনা অনেক দিয়েছেন, সেই বর্ণনা শুনলে শিহরিত হতে হয় যে কীভাবে মার খেয়েছেন শুধু। হ্যাঁ, তো উনি বলতেন যে এই মারের ভয়ে না বাজাবার, যাতে বাজাতে না হয়, ইয়ার গানে আঙুলের টিপ উড়িয়ে দিয়েছিলেন। এবং পরে বাবা বললেন এটা করলে কেন? তখন বললে যে পাখির কেমন লাগে তাই জন্য আমি সেটা এটা করেছি। সম্পূর্ণ তো মিথ্যে কথা, নিজেই স্বীকার করেছেন বাবার থেকে বাঁচার জন্য। তো সেই মার বলছে যে মারের গল্প অনেক আছে, মানে কীরকম বলছি, এরা একটা হয় না মিউজিক ফ্রম একটা ইন্সপিরেশন থেকে হয়, আবার পার্সপিরেশন থেকে ঘাম ছুটিয়ে সেটাও হয়। এনার এ ছিল মোৎসার্টকে যেরকম লিওপোল্ড মোৎসার্ট পিটিয়ে তৈরি করেছিল, বেথাভেনকেও তাই তার বাবা। তো সে পিটিয়ে তৈরি করেছে। আলাউদ্দিন খানেরও একটা টেন্ডেন্সি ছিল পিটিয়ে এরকমভাবে তৈরি করা। সেই রিয়াজটা প্রচণ্ড এখানে ভাইটাল একটা ব্যাপার ছিল। এবং সেই বলছে তার মধ্যেও এ হয়ে গিয়ে বললো তাল গাছে উঠে সিগারেট খেয়ে বিড়ি খেত, এরকমভাবে উনি নিজেই বলেছেন যেগুলো বলছে যে আমার মাকে বলতাম যত আবদার মার কাছে করতাম, বললো বেশি খাবে না, বাবা বলতেন মোটা হয়ে যাবে। হ্যাঁ, তো সেইখানে কোনো একদিন সপ্তাহে ছুটি থাকতো, সেইখানে মার কাছে আবদার হতো। বললো আমাকে জুতো, নতুন বুট, উনি যেটা বলতেন বুট পরার শখ হয়েছে। তো বললো যে একবার আমি বিভোর হয়ে গেলাম, আমি যেন ইয়ে ইংল্যান্ড চলে গেছি, কিশোর তখন এ বলছে আমি কোট পরে এ পরে একদম বিভোরের স্বপ্ন দেখছি, প্লেনে করে লন্ডনের রাস্তায় হাঁটছি ইত্যাদি। হঠাৎ শুনি যে দূর থেকে চিৎকার শুনে আসছে, এক মহিলার চিৎকার, বলছে মা চিৎকার করছে, এই গরমে ওই রকম কোট পরে এই এটা এখানে কি করছে চুপচাপ বসে। বলছে বাবা এলো, পিঠে চপাং করে ছড়ি মার একটা পিঠে। বলছে যে আমি আবার মোটা হওয়ার জন্য কয়েকটা জামার ওপরে কোটটা পরেছিলাম, ওরকম দুঃসহ গরম মাইয়ারের, বলছে আমাকে যে মনেই হলো। বললে যে আমি বললাম যে এরকম মার খেলেন কিছু হলো না? বললো কি হলো, দেখলাম যে সাদা সাদা গুঁড়ো উঠে গেল মাইয়ারের সিমেন্টের গুঁড়ো। আসলে ওখানে অনেক সিমেন্ট ফ্যাক্টরি ছিল, ট্রাকগুলো যেত, ওটা বোঝাই যাচ্ছে যে কোটটা সাদা হয়ে গেছে সিমেন্টে। এরকম প্রচুর গল্প হয়েছে। আর ভীষণ রসিক ছিল। তো সেই রেয়াজের শিডিউলটা বলি, এরকম ঘুম থেকে উঠে আর্লি মর্নিং রাগ যেগুলো আছে সেইগুলো বাজাতে হবে, মর্নিং রাগ, লেট মর্নিং মর্নিং রাগ, এইগুলো পরপর পরপর, তার মানে ঘন্টা হিসেবে ধরলে এইগুলো। তারপরে আপনার দ্বীপ্রাহরিক রাগ যেগুলো সেইগুলো বাজানো, তারপরে দুপুরবেলা খাওয়ার পরে ছুটি, আবার সায়ংকালীন যে সন্ধি প্রকাশ রাগগুলো সেইগুলো বাজানো, তারপরে তোমার বিকেলবেলা যে রাগগুলো, তারপরে ওই ওই সন্ধি প্রকাশ রাগগুলো, এইরকম করে নাইট রাগ, লেট নাইট রাগ, তারপরে ছুটি। তো এরকমভাবে সেই এর থেকে উনি অনেকবার হয়েছে ভুলে গেছি, কিন্তু তার থেকে সবচেয়ে বড় ছিল ওনার মতে যে হচ্ছে অন্নপূর্ণা শঙ্কর, Annapurnadevi উনি বলছে কতবার ভুলে যেতাম, আমার বোন আমাকে কারেক্ট করে দিত, মানে এইগুলো এইগুলো এরকম এরকম অদ্ভুত মেমোরি, অদ্ভুত যে উনি খুব বড় শিল্পী হতে পারতেন, হয়েও ছিলেন। তো যাই হোক, পাবলিকলি কখনো উনি আসেননি। তো সেই জায়গা থেকে ওনার রেয়াজের এইরকম এগুলো ছিল। আবার অন্যতর রেয়াজের কথা বলেছেন, বলছে সেইগুলো চোখের সামনে ভাসে, উনি এমনভাবে বলেছিলেন। আর ওনার গলাটা একটু খসখসে গলা ছিল আসামে, এটা সবাই বুঝতে পারবে না, মানে সেইগুলো। আর তো ইমোশনাল কোনো কথা বললে আরও শব্দটা কমে যেত এরকম। তার মধ্যে আমার মনে আছে যে কোনো এক রাত্রিতে বা অনেক দিনেই রাত্রিতে, বিশেষত শীত শীতকালে ওনার মনে ছিল যে বলছে বাবার ঘরের সামনে জানলায় মুড়ি দিয়ে সব কে যেন ওরকমভাবে বসে আছে। তো বলছে যে আর ভেতর থেকে বাবার সুর সিঙ্গারের শব্দ ভেসে আসছে, বলছে আলাপ, বলছে দেখি যে সব ইয়েরা কাকারা মুড়ি দিয়ে বাবার আলাপ শুনছে। বলছে বাবা ওই রকম রেয়াজ রাত্রিবেলা করতেন কখনো কখনো সেরকমভাবে। বলছে আমি কোনোদিন ঘরের মধ্যে চলে গেছি, বলছে ও যা শব্দ আমি বাবাকে পরে কত তো বাবার বাজনা শুনেছি, ওই রকম কাউকে আলাপ বাজাতে আমি কখনো শুনিনি। বলছি স্বর্গীয় সুর, মনে হতো বাবা বাবার মধ্যে নেই এরকম। তো সেই এর থেকে আর উনি তো একটু সাধক ধরনের লোক ছিলেন, সাধক ধরনের মানে ওনার অনেক গল্প আছে, যেরকম বলেছিলেন যে এক ওই বাইরে এক মানে কোনো গভর্নমেন্টের বড় পদস্থ লোক, এবং সে খুবই ম্যাটেরিয়ালিস্টিক জগতের লোক, তার এইগুলো হয়তো বিশ্বাস করতেন না, এই যে খাস খাঁ সাহেবরা যেগুলোর মধ্যে থাকতেন আর কি, অদ্ভুত একটা ফিলসফি। সেই এর থেকে উনি নাকি বাজাচ্ছেন ওই চৌপাইয়ের এর ওপরে, উনি নিচে আছেন, সেখানে স্পষ্টত উনি দেখছেন একজন যে পাশে কে একজন বসে আছে ছায়ার মতো। উনি তো বিভোর হয়ে বাজাচ্ছেন, বাজানোর সময় কোনো ডিস্টার্ব সে পছন্দ করতেন না। তো সেই এরকম বাজে, তারপরে ভদ্রলোক ওই ওই বিষয়টাকে ইগনোর করে। এত সুন্দর স্বর্গীয় সুধা একটা, মানে সেটা পান করার সময় কেউ কি অন্যদিকে তাকায়? সেই সে উনি করলেন কি, ইগনোর করলেন, তারপর হঠাৎ দেখলেন নেই। পরে উনি এই ঘটনাটা বলেন, আমি পাশে এক বললো, উনি জিজ্ঞেস করলেন যে সে এসেছিল? তো বলছে যে হ্যাঁ, আমার পাশেই ছিল। তো বলছে এরকম কেমনভাবে ছিল, এর ওপরে খাটের ওপর মাথাটা দিয়ে বলছে যে হ্যাঁ। বলছে বড় দুঃখী গো, আলাউদ্দিন খান বলছে বড় দুঃখী গো উনি, ও খুব কষ্টে এ ছিল, সেই আমার কাছে আসে বাজনা শুনতে, আমি ওকে কিছু বলি না, ও চুপচাপ চুপচাপ হয়ে তোমার কাছে দেখা পেলে হয়তো বা অন্য কোথাও গেল। এরকম খেলার ছলে ঘটনাগুলো বলতেন। আলি আকবর খান তো মানে একজন সেই আমেরিকা, তার আমেরিকা বাড়ি, মানে যেখানে এইসব ঘটনাগুলো নেই, এই বিশ্বাসগুলো ব্যালিফগুলো নেই একদম। এবং শঙ্করলাল ভট্টাচার্য একটা ভালো ওকে অ্যাসেস করেছিলেন, বলছে এই ভদ্রলোক হচ্ছেন চূড়ান্ত ভোগের মধ্যে একজন নির্জন সন্ন্যাসী। ঠিক তাই, ঠিক তাই। কিন্তু আলি আকবর খানের এই এই বিশ্বাসগুলো কিন্তু ছিল। আমি বলছি যে এই যে রিয়াজ করে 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 উনি যে শব্দগুলো বার করলেন, বলছেন যে বাবা আমাকে পিয়ানোতে জি নোটটা বাজালেন, sarod টা সিতে বাঁধা আছে, জি নোটটা মানে পঞ্চম হয়, সে পঞ্চমটা টং করে একটা শব্দ, যে পিয়ানোর রেজোনেন্স যেটা, সেইটা, এইটা গেলে বলছে এইটা সরোদে বার করো, উনি বার করেছে। ওই এই করে পিয়ানোর সঙ্গে মিলিয়ে মিলিয়ে তার যে কতখানি থাকবে, তার এটা এই জওয়ার যেটা দিয়ে বাজাচ্ছে তার কতখানি ওজন দিলে, কতখানি এ দিলে এই শব্দগুলো বেরোয়। দ্যাটস মানে এইটা এইটা ওনাকে একটা অন্য শব্দ দিকে ইয়ে হলো। যে আমি বললাম যে এটা আশ্চর্য সঙ্গীত একটা, সেইটা ওনার হলো এই টোনটা। এবং ডা যখন বাজাবেন সেইটা কখনো মনে হচ্ছে যে একটা বজ্রপাতের মতো শব্দ, আবার যখন রা বাজাচ্ছেন ইলু তিলু ইত্যাদি কাফি ইত্যাদি, একটা সে কি নমনীয় রূপ তার, এবং কোথায় কি হবে নোবডি নোস। সেই সেই এর থেকে ওনার বাজনাটা একটা মানে প্রাচীন যুগের একটা একটা স্রোতস্বিনী একটা ধারা আছে না, যেটা ওই যে স্বর্গীয় সুধা বলছিলাম সেইটা বহন করে। এর অ্যাক্সেস কিছু কিছু লোক পায় আমার মতো, সেইটা উনি মানে পেয়েছিলেন এবং আমাদের কাছে বিতরণ করেছিলেন। সেটা যারা নেবার তারা নিতে পেরেছে। আর আলি আকবর খান সাহেবের বাজনা ওরকমভাবে কোনো সমালোচনই মনোভাব নিয়ে শুনতে নেই এগুলো। তো সেখানে ভালো যে জিনিসটা টোটাল জিনিসটা ধরলে একটা তার একটা ওই অমৃতের স্বাদটা পাওয়া যায়, সেই অমৃতের স্বাদ পাওয়া সামনাসামনি যারা শুনেছে, আমার তো কতবার অভিজ্ঞতা হয়েছে, উনি সম্ভবত বোধহয় স্নেহই করতেন, কতগুলো বিষয়ে সেগুলো প্রমাণ পেয়েছি ইত্যাদি। কিছু ক্ষেত্রে ওনার সঙ্গে কাজ করা, যেরকম ওনার গান করবেন সেগুলো নোটেশনগুলো করা, ইয়ে করা। আসলে আমি ওনার ছেলে ধ্যানেশদার ছাত্র ছিলাম, সেই সূত্রে আমার কাছে খাঁ সাহেবের কাছে যাওয়া, এবং আমি সেইভাবে sarod টা আর পরে কন্টিনিউ করিনি করিনি কারণ তার কারণ আছে, কারণ আমার কোনো স্বকীয়তা বলে যে জিনিসটা আছে সে সেই সেইখানে আমি ভুল বাংলায় যদি বলি নিজস্বতা, সেইটা কখনো তৈরি হয়নি। যা যেটা বাজিয়েছি ওটার একটা ওনার অক্ষম অনুকরণ, এটা বাঞ্ছনীয় নয়। এটা আলাউদ্দিন খান কখনো চাইতেন না যে তার বাজনা তার মতো হোক ইত্যাদি। কিন্তু আমি কাজগুলো করেছি, আমি অর্কেস্ট্রেশন করেছি, ফিল্ম মিউজিক করেছি, এ করেছি, সেইগুলোতে ওনার সায় ছিল। বললো তুমি তো আমার ঘরেরই নাম রাখছো ইত্যাদি, সেইগুলো এরকম ব্যক্তিগতভাবে ওনার কাছে যে গেছি, ওই রকম একটা মানে আমেরিকার ওই রকম বৈভবের মধ্যে থেকে ওরকম একজন সরল লোক এরকম আমি মানে ইয়ে পাইনি। কত কথাগুলো বলতেন কীরকম মাঝে মাঝে শিশুর মতো লাগতেন। ওই লোকটা গিয়ে আবার দেখেছে বাজাচ্ছে এমন এ থেকে তন্ময় মনে হচ্ছে মাটির থেকে উঠে গেছে। এটা কি কোনো যোগ বলে সম্ভব? আমাকে বলবে যে আপনার এইগুলো বিশ্বাস আছে ইত্যাদি আছে, কিন্তু আমি I have seen it, নিজের চোখে দেখেছি যে এই লোকটা বাজাতে বাজাতে যেন এরকমের সেরকম একটা ভাসমান হয়ে থেকে, আমি তাকে ভগবান বানাচ্ছি না ইত্যাদি না, কিন্তু হচ্ছে কি এগুলো সত্যি সেই অনুভবটা তৈরি হয়েছিল। তো এরকম কনসার্টে এতে গেছি ওনার সঙ্গে, তারপরে কত ওয়ার্কশপে ইত্যাদি এরকম জায়গাগুলো যাওয়া গেছে। কিন্তু কথাগুলো যেগুলো বলতেন সেগুলো কিন্তু একটা কথার মধ্যে একটা অনেক বড় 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 ব্যাখ্যা থাকে সেগুলো এগুলো। তো আজকে খাঁ সাহেবের অসংখ্য অসংখ্য ছাত্র আছে, এ আছে। সেই লোকটি কেমন, একবার জিজ্ঞেস করা হলো যে আপনি ওয়েস্টার্ন মিউজিক কেমন এ হয়? বললো বাবা তো শিখেছিলেন, বাবা তো শিখেছিলেন ওয়েস্টার্ন মিউজিক, আমি বাখের ভক্ত, বাখের ভক্ত। বলছে সত্যিকারই তাকে নিয়ে এরকম দেখা যেত যে আপনার বাখের কোনো বাজাতে এসছে স্যুট মিনুয়েট, এগুলো কোনো দল এসছে বাজাতে, আলি আকবর খান ওখানে প্রেজেন্ট রয়েছেন। এগুলো রিলিজিয়াসলি শুনতেন, এই শুনতেন। এগুলো যে বাজনার মধ্যে কত এ হয়েছে, আমি বারবার ওনাকে এ করেছে আপনি জ্যাজ মিউজিকের কীরকম, বলছে ওনার তো রেকর্ডই আছে, বিভিন্ন গিটারিস্টদের সঙ্গে, ভালো ভালো গিটারিস্টদের সঙ্গে কাজ করেছেন ইত্যাদি এরকমভাবে। তো সেই এর থেকে মানে অ্যাসেস করা ওনাকে মুশকিল। কিন্তু হান্ড্রেড ইয়ার্স কেন টু হান্ড্রেড ইয়ার্সে ওইরকম শিল্পী আসবেন কিনা সন্দেহ। তো সেখানে আমাদের ভারতীয় এতে বলা হয় যে সঙ্গীতে পাঁচজন মিউজিশিয়ানকে কথা বলা হয়, সেখানে রবিশঙ্কর, পণ্ডিত রবিশঙ্কর, আলি আকবর খান, বিলায়েত খান, বিসমিল্লা খান, নিখিল ব্যানার্জি প্লাস আমজাদ আলী খান, সম্পূর্ণ তো আলাদা। এই যে পাঁচজনের এটা ঘরানাটা একরকম, আমজাদ আলী খান সম্পূর্ণ তো আলাদা, is great, rank is very high এরকম হচ্ছে, প্লাস আমজাদ আলী খান। তো সেইটা হচ্ছে একটা কালের প্রশ্ন। এরা সমসাময়িক এ থেকে বিরাজ করেছেন সবাই, সেম এজ কাছাকাছি। আমজাদ আলী খান বয়সে কনিষ্ঠ, কিছুটা কনিষ্ঠ নিখিল ব্যানার্জি। এবারে যে গান, যে মিউজিশিয়ান যাদের, তাদের কি ধরনের মিউজিশিয়ান সেইটাকে ব্যাখ্যা দিলে বোঝা যায় যে এরকম আলি আকবর খান হচ্ছে টোনাল টাইপ, পণ্ডিত রবিশঙ্কর হচ্ছেন টেম্পোরাল টাইপ। বোঝাই যাচ্ছে ব্রেনের অঙ্ক হিসেব ইত্যাদি সেইগুলো কোথায় তেহাই কীরকম হবে, কোন ছন্দে কত গুণ, সেইটা। তাই বলে কি আলি আকবর খান টেম্পোরাল নয়? অসম্ভব টেম্পোরাল, কিন্তু বেশি দেখা যায় যে তার আলাপ অংশ ইত্যাদি এই টোনাল টাইপ। তো সেইখান থেকে ডাইনামিক টাইপ এরকম আছে যারা খুব ছালা টালা ইত্যাদি, হ্যাঁ, বিলায়েত খানকে দেখবে, এই রবিশঙ্করও কিছু ইয়েতে এরকম হবে। আর এদের সম্পূর্ণ তো সবটা মিলে কোয়ালিটেটিভ টাইপ হচ্ছে নিখিল ব্যানার্জি, পুরোটা মেশানো একটা অদ্ভুত ইয়ে, কিন্তু তার কারোর সঙ্গে মিল নেই। কিন্তু ওই জিনিসটা নিখিল ব্যানার্জি আলি আকবর খানের ছাত্র ছিলেন পরবর্তীকালে, প্রথম যুগে আলাউদ্দিন খানের ছাত্র ছিলেন। তো এই হচ্ছেন আলি আকবর খান।
হ্যাঁ।